হ্যাঁ, আমি যখন
Campbell's এই দুইটা ছিঁড়া গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my channel Reems Mom. নতুন একটা ভ্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভ্লগে থাকছে আমরা ঘুরতে গিয়েছিলাম বাসার সবাই মিলে অনেক দূরে কোথাও। তো এ সময় আমাদের অনেক বড় একটা বিপদ ঘটতে পারতো, বাট আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে তার হাত থেকে বাঁচিয়েছে। তো সেটা কি হয়েছিল সেটা আপনাদের সাথে পরে শেয়ার করছি, ভিডিও শেষেই দেখতে পারবেন, কারণ ঘটনাটা হচ্ছে ভিডিও শেষেই ঘটেছে আজকে সারাদিনের পরে। তো আমরা হচ্ছে ঘুরতে বের হয়েছি দুইটা গাড়ি নিয়ে, আর আমরা এখানে একটু থেমেছি হাইওয়েতে যে ব্রেক নেয়। তো ব্রেকের সময় আমরা একটু দোকান থেকে কফি ডেজার্ট কিনে নিয়েছি, বাট বাসা থেকে কিছু খাবার নিয়ে আসছি, সেটা এখন সবাই খাচ্ছি একটু।
হ্যাঁ, পড়ছে না তো। She only wants mayo, I think. Oh, that's মুক্তির না?
Mayonnaise দিছি। আমি অলরেডি দিছি না, মুক্তিরটাও দিয়ে দিছি।
এটা মুক্তিরটা না?
এটা মনে আর।
Oh. Looking very professional.
এই যে মনিয়াটার ভিতরে দেখা একটু দেখা যায়, স্বাস্থ্যবান দেখা যায়। হটপটে করে বাসা থেকে সসেজ, তারপর হচ্ছে কাবাবের মাংস, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে চপের মতো বানিয়ে নিয়ে আসছিলাম, আর এই রুটিগুলো নিয়ে আসছি, সেই সাথে সস, সালাদ, পেঁয়াজ কেটেও নিয়ে আসছি, যেন আমরা একটু সংক্ষেপে এভাবে র্যাপের মতো বানিয়ে খেতে পারি। তো ঠিক সেরকমটাই যেরকমটা ভেবেছি সেভাবে করে আমরা হাইওয়েতে বসে একটু খেয়ে নিচ্ছি। বাসার খাবার খাওয়ার কিন্তু মজা আলাদা, বিশেষ করে এরকম কুইক স্ন্যাক্সগুলো। আর এরকম নিয়ে গেলে কিন্তু যে কোনো সময় যে কোনো জায়গায় বসেই খাওয়া যায়। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা আবারও রওনা করেছি, যেহেতু আমরা মাঝপথে ছিলাম। আজকে আমরা এসে পড়েছি লেক ডিস্ট্রিক্টে। লেক ডিস্ট্রিক্ট হচ্ছে ম্যানচেস্টার থেকে 2 ঘন্টা ড্রাইভ ছিল। আর লেক ডিস্ট্রিক্ট অনেক বড় একটা জায়গা, এখানে অনেক মানুষ ঘুরতে আসে, অনেক কিছু দেখার আছে। বাট আমরা আসছি যেই জায়গাটাতে, এই জায়গাটার নাম হচ্ছে উইন্ডামেয়ার। আর উইন্ডামেয়ার হচ্ছে পপুলার জায়গা অনেক এই লেক ডিস্ট্রিক্টের মধ্যে। আর অনেক জায়গা আছে যেটা হচ্ছে পাহাড়ে হাইকিং করা যায়। তো আমাদের বেবি নিয়ে তো আমরা আসলে সব জায়গায় যেতে পারবো না, বা হাইকিং করাটা অনেক টাফ হয়ে যাবে। তো সেই জন্য আমরা হচ্ছে উইন্ডামেয়ারই চুজ করেছি। এখানে আসার পরে দেখতেছি পুরো ট্যুরিস্ট প্লেস আর ট্যুরিস্টে ভরা। এখানে এই যে বল বিক্রি করতেছে, সুভিনিয়ার বিক্রি করতেছে। আর আমার মেয়ে তো বল দেখেই মানে কেনার জন্য লাফালাফি করতেছিল, ওর দাদা দাদির কাছে দেখাচ্ছিল বারবার ঘুরে ঘুরে বল, কারণ ও বলটা হচ্ছে চিনতে পেরেছে। অন্য কিছু দিচ্ছিলাম কিন্তু সেটা ধরছিল না। দেখেন এই যে আবদার করে বসেছে যে তার বল লাগবে, তো ওর দাদা ওকে এই বলটা কিনে দিয়েছে। আজকে ওয়েদার ভালো থাকার কারণে সবকিছু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আজকে মাশাআল্লাহ মানে এত সুন্দর ওয়েদার যে সারাদিনই রোদ। আর সেই সাথে আমরা যেহেতু একটু লেকের পাড়ে আসছি, তো বাতাস বাতাস ছিল, খুব একটা অস্থির গরম লাগতেছিল না বা অনেক বেশি ঠান্ডাও লাগতেছিল না। এরকম ওয়েদারে আসলে আসলে ঘুরতে আসলে সুন্দর লাগে। আর আমরা যে জায়গাটাতে আসছি জায়গাটাও কিন্তু অনেক অনেক সুন্দর, পুরো ছবির মতো সুন্দর। দেখেন উপরে সবাই বসে কফি খাচ্ছে, তারপর নিচে হচ্ছে বোটিং করার জায়গা।
তখন মনে হয় বোট চলে অনেক।
আচ্ছা, কত সুন্দর লাগতেছে সবগুলো।
আমরাও খুঁজতেছি যে আমরা কোন বোটে উঠতে পারি, কারণ বোটিংয়ের জন্য অনেকগুলো অপশন। কিছু বোট আছে নিজেরা প্রাইভেটভাবে চালানো যায়, কিছু বোট আছে হচ্ছে অনেক বড় যেগুলোতে অনেক মানুষ ওঠে, মানে বাংলাদেশে যে লঞ্চের মতো, বরিশালের লঞ্চের মতো। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম কোন বোটটা আমাদের জন্য সুইটেবল হবে। তো আমরা চুজ করেও ফেলেছি। আর তারপরে আমাদের জন্য একটু ওয়েট করতে হয়েছে বোটের জন্য, যেহেতু ওদের একটা টাইম স্লট আছে। তো আমরা সবাই বোট হায়ার করে হচ্ছে ওয়েট করতেছি কখন বোটে উঠবো। আর সেই সাথে একটু আশেপাশটা একটু ঘুরে দেখছিলাম। আশেপাশে দেখতে হাঁটতেই অনেক ভালো লাগতেছে, মনে হয় যে বোটে উঠলে তো আমরা লেকের ভিতরে থাকবো, বাট লেকের বাইরেও উপরে অনেক কিছু দেখার আছে, বসে কফি খাওয়া যায় এরকম জায়গা।
কি সুন্দর দেখায় ইসেও ক্যামেরাতেও।
এখানে এতগুলো পাখি হাঁস দেখে তো আমার মেয়ে পুরাই অবাক। ও তো মানে এগুলো দেখেই শেষ করতে পারতেছে না, সেই সাথে হ্যাঁ হ্যাঁ করতেই আছে। আজকে আমার মেয়ের চেহারাটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
জায়গা হেনে যায় উঠে পড়ে, বুঝছো না? মুখ তো জায়গাও পাওয়া যায় না। হয়ে গেছে দেখা, করে পাগল হয়ে গেছে, দেখতে দেখতে একেবারে পাগল হয়ে গেছে।
You can go around, you can go as far as you want out of the lake. The shoreline, basically. With the shoreline in mind, 50 meters.
তুমি জানো কোন দিকে কোন দিকে যেতে হবে না?
আমি কইতে জানো
তোমার বলছে না?
কইছে না লালের দিকে যাই।
লালটা তুমি এমন আমার সাইডে গেলে তো কেমন হয়েছে আল্লাহ।
ওয়াও, এখানে অনেক সুন্দর।
হর্ন না, এটাতে একটা হর্ন দিতাম।
হর্ন দিবা কেন তুমি? কারে হর্ন দিবা?
এরকম বোটে নেওয়া যায়।
ওর কেমন
এই যে আম্মু।
রিন, তুমি বলতাছো?
সবাই আছে একটু।
হ্যাঁ, আমি যখন
বড় হলে দেখাবো তুমি কান্না করছো, আমরা ঘুরতে আসছি।
তো আপনাদের সাথে কিছু র ভিডিও শেয়ার করলাম, দেখলেনই তো কেমন লাগলো। আর আমরা কিন্তু খুব মজা করছি, সেই সাথে চা খাচ্ছি, ফ্ল্যাক্সে করে চা নিয়ে আসছিলাম, বাট এরকম পানির মধ্যে এসে মনে হচ্ছিল যে বিস্কিটটা মিসিং, চায়ের সাথে বিস্কিট হলে মনে হয় আরও ভালো লাগতো। আর আমরা যেহেতু বুঝি নাই যে আমরা এরকম কিছু করব, তো এত কিছু আসলে চিন্তা করি নাই। আর রিম তো খুব মজা পাচ্ছিল। আমরা এমন একটা বোট নিয়েছি, প্রাইভেট বোট, যেখানে আমরা শুধু পুরো ফ্যামিলি ছিলাম। বোটটা ইঞ্জিনে চলে, তো আমাদের শুধু ঘোরাতে হয়েছে।
আর দেখেন অনেক কিন্তু ঢেউ ছিল, বাট তারপরও মানে ভয় পাচ্ছিলাম, মজাও পাচ্ছিলাম, সব কিছু মিলিয়ে খুব এনজয় করছি আমরা।
ঘরের ভিতরে ভিতরে কাজ, ভিতরে কাম করতে পারতে দিতে পারতে পারে। ওই জানে কি কয় না কয় ওই। হ্যাঁ।
খেয়েছি যে না, খেয়েছি, চা খেয়েছিলাম, পরে হচ্ছে বাড়িতে
এদিকে এদিকে আসতেছে না।
আজকে আরও একটা নতুন এক্সপিরিয়েন্স হয়ে গেল, সেটা হচ্ছে ফেরিতে ওঠা। আমরা গাড়ি সহ ফেরি দিয়ে হচ্ছে পার হচ্ছিলাম, আর এখানে ভালোই লাগতেছিল। ফেরি দিয়ে আবারও আমরা লেকের মধ্যে ঘোরার সুযোগ পেয়েছি। আর ভাবলাম একটু নেমে ছবি তুলি, তবে ফেরি এত তাড়াতাড়ি মানে এত কুইক ছিল, মনে হয় যে 5 মিনিটের মধ্যে আমরা পুরো লেকটা পার হয়ে গেছি। তো আমরা হচ্ছে ঘুরতেছি, একটু খাওয়া দাওয়া করতেছি, আবার হচ্ছে একটু কফি খাওয়া হচ্ছে, আবার সেই সাথে এরকম একটু প্রকৃতির সাথে মিশে যাচ্ছি। এভাবে করে কিন্তু দিনটা খুব ভালোই কেটেছে। তো আমাদের প্ল্যান হচ্ছে আমরা একটু পরেই বাড়ির দিকে রওনা করব আর খাওয়া দাওয়ার জন্য কোথাও বসবো। তো চলেন এবারে শেয়ার করি যে আজকে আমাদের সাথে কি হয়েছিল। আমরা হচ্ছে দুটো গাড়ি নিয়ে গেছিলাম ঘোরার জন্য, আর আসার পথে আমাদের যে গাড়িটা, যেটাতে আমি, আমার হাজব্যান্ড আর রিম ছিলাম, সেই গাড়িটা হচ্ছে ব্রেকডাউন করে ফেলে, একটা তার ছিঁড়ে যায় কোনো একটা। তো গাড়িটা হচ্ছে অনেক শব্দ করতে শুরু করে, আর আমাদেরকে মানে গাড়িটা থামিয়ে দিতে হয়, কারণ তা না হলে মনে হচ্ছিল রিস্কি। এই যে দেখেন গাড়িটা এখন আমরা স্টপ করেছি, তবে আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে। পুরো পথ ঘুরে যখন আমরা প্রায় বাসার কাছাকাছি চলে আসছি, মানে বাসার থেকে 5-10 মিনিটের ড্রাইভ হবে, তখনই হচ্ছে এই অবস্থা হয়। তো গাড়িটা আমরা থামিয়ে দেই, আর বাবার গাড়িতে আমরা উঠে যাই গাদাগাদি করে, যেহেতু বেশি দূরে না, তো আমরা রিমকে মার কোলে দিয়ে আমিও বসে পড়ি। আমার হাজব্যান্ড হচ্ছে ওর ওই গাড়িটা কোনোভাবে বাসা পর্যন্ত নিয়ে আসে। তো আলহামদুলিল্লাহ, যদি এরকম এই ঘটনাটা যদি মানে মাঝপথে হতো বা দূরে কোথাও হাইওয়েতে হতো, তাহলে চিন্তা করেন কত বড় একটা বিপদ হতো। মানে আমরা কোথায় থামাতাম, বা যদি কোথাও থামতেও পারতাম তাহলে বাসায় কিভাবে আসতাম, যেহেতু আরেকটা গাড়িও কিন্তু ভরা।
কি ছিঁড়ে গেছে? দেখ কই আমি
যেখানে এটাকে বলা হয় ক্যাম্বেলস, এই দুইটা ছিঁড়া গেছে।
গন্ধ আসতেছে।
তো সেই টেনশনেই ছিলাম আসলে। আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে যে অনেক বড় কোনো দুর্ঘটনা হয় নাই। এছাড়া যদি হাইওয়েতে থেমে পড়তাম তাহলে বাচ্চা কাচ্চা নিয়ে বাসা পর্যন্ত আসতে আসলে অনেক কষ্ট হয়ে যেত। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমাদের এই জন্যই সবসময় কোথাও বের হওয়ার আগে আসলে আল্লাহর নাম নিয়ে বের হওয়া উচিত।
তো বাসায় এসে যে আমরা খাবার দাবার খেয়েছিলাম সেই ময়লা থালাবাটিগুলো পরিষ্কার করে নিচ্ছি। যে কোনো জায়গায় ঘুরতে গেলে বাসায় আসার পরে কিন্তু 1-2 ঘন্টা, যেরকম যাওয়ার আগে 1-2 ঘন্টা গুজগাছ করতে লাগে, আসার পরেও কিন্তু সব জিনিস আবার গুজগাছ করে রাখতেও অনেকটা সময় লাগে। তো সব কিছু গুজগাছ করতে করতে আমার হাজব্যান্ড হচ্ছে দোকান থেকে খাবার কিনে নিয়ে আসে, আমরা কিন্তু বাসায় চলে আসছি। আমরা যেদিকে ঘুরতে গিয়েছিলাম সেটা একটু গ্রামের মতো শহর, তো সেদিকে দোকানপাট একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। আর আমরা ম্যানচেস্টারে ব্যাক করার পরে এখানে অনেক রাত্র পর্যন্ত দোকান খোলা থাকে বা রেস্টুরেন্ট খোলা থাকে। তো একটা আফগানি খাবার নিয়ে আসে আর কি, আফগানি ফুড। এটা বিরিয়ানির মতো অনেকটা বাংলাদেশি, তবে অনেকটা প্লেন, আর বিদেশিরা যেভাবে একটু ঝাল ছাড়া খায় সেই টাইপের। তো এটা আফগানি পোলাও, এটা আমরা সব কিছু গুজগাছ করতে করতে ফ্রেশ আপ হতে হতে নিয়ে আসছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর এই ছিল আমাদের আজকে সারাদিন, সুন্দর দিন কেটেছে একটা, আমরা সবাই খুব উপভোগ করেছি। আশা করছি আপনাদেরও ভ্লগটা ভালো লেগেছে। তো আমি আজকে রাত্রে ডিনার করতে করতে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আল্লাহ হাফেজ।